হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের একটি ক্লাস। তো যারা নতুন ক্লাস 10-এ উঠেছো, অর্থাৎ 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস, এটা কিন্তু 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নয়। তোমরা থাম্বনেলে নিশ্চয়ই দেখতে পেরেছো 2027 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। তো প্রথমত ইতিহাসের ধারণা আমরা টেক্সট ভিত্তিক টেক্সট ধরে ধরে লাইন বাই লাইন পড়ছিলাম শর্ট প্রশ্নের জন্য। তো আজকে আমরা এই ইতিহাসের ধারণা অধ্যায় থেকে করব 8 নম্বর পর্ব, 8 নম্বর পর্ব আমরা শুরু করব। তো যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি এই পেন দিয়ে, সেগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দারুণ একটা ক্লাস হতে চলেছে। শর্ট প্রশ্ন মনে রাখবে, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন বছরের শুরুতে তুমি যদি বইটা খুঁটিয়ে পড়ো, তোমার কাছে যে কোনো টেক্সট বই থাকুক না কেন, সেই টেক্সট বইটা যদি তুমি খুব খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু তুমি শর্ট প্রশ্ন অনেকটাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। তোমার কাছে শর্ট প্রশ্ন কোনো কথাই হবে না, কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন যে যত বেশি করে আসতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার পাবে, ওকে। তো চলো আজকে আমরা স্থানীয় ইতিহাসটা পড়বো। তো এখান থেকে আমরা দেখে নিই কী কী এখানে আছে। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো, আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো স্থানীয় ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস চর্চা। কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের জনগোষ্ঠীর আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসকেই বলা হয় স্থানীয় ইতিহাস। স্থানীয় ইতিহাসের বৈশিষ্ট্যগুলি হলো: এক, এই ধরনের ইতিহাস চর্চার পরিসর সীমাবদ্ধ থাকে একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের মধ্যে। দুই, স্থানীয় ইতিহাসে অন্তর্ভুক্ত হয় জনশ্রুতি, কাহিনী ও কিংবদন্তি। 3 নম্বর, স্থানীয় ইতিহাস চর্চার মূল কথাই হলো start history at your door. Actually এটা কিন্তু তোমরা 2 নম্বরের জন্য তোমরা করে রাখতে পারো যে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব বা স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য, ঠিক আছে। তো এখান থেকে শর্ট প্রশ্ন তেমন কিছু নেই, এটা তোমরা 2 নম্বরের জন্য একটু তোমরা খাতায় অবশ্যই কিন্তু পয়েন্ট আউট, তোমরা ভিডিওটা পজ করে খাতায় লিখে নিতে পারো। আচ্ছা, এবার দেখো এখানে একটা প্রশ্ন, মনে করা হয় লালা দীনদয়াল ছিলেন ভারতের প্রথম ফটোগ্রাফার বা আলোকচিত্রশিল্পী। এটা প্রশ্ন অবশ্যই এটা খাতায় একটু তোমরা নোট করে নেবে, ঠিক আছে। তো এখান থেকে কি প্রশ্ন আসতে পারে যে ভারতের প্রথম ফটোগ্রাফার বা আলোকচিত্রশিল্পীকে লালা দীনদয়াল। কি বললাম? ভারতের প্রথম ফটোগ্রাফার বা আলোকচিত্রশিল্পীকে লালা দীনদয়াল, ঠিক আছে। এবার আমরা চলে যাই এখানটায়। <clears throat> দেখো বলছে ভারতের প্রাচীন ভারতের স্থানীয় ইতিহাসের প্রকৃষ্ট উদাহরণ হলো কাশ্মীরি পণ্ডিত কলহন রচিত রাজতরঙ্গিনী, ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থ, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন আসবে যে রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? না, রাজতরঙ্গিনী গ্রন্থটি কিন্তু কলহনের লেখা, ঠিক আছে। ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থ কোনটি? না, রাজতরঙ্গিনী। কি বললাম? ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থ কোনটি? এটা উত্তর হবে কিন্তু রাজতরঙ্গিনী, ঠিক আছে। রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। আচ্ছা, গুজরাটের ইতিবৃত্ত সম্পর্কিত মেরুতুঙ্গের লেখা প্রবন্ধ চিন্তামণি, এটা তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে। তাহলে চিন্তামণি প্রবন্ধটি কার লেখা? মেরুতুঙ্গের লেখা। কি বললাম? চিন্তামণি প্রবন্ধটি কার লেখা? মেরুতুঙ্গের লেখা। এখানে কোন বিষয় নিয়ে লেখা আছে? না, গুজরাটের ইতিবৃত্ত সম্পর্কে লেখা। বা প্রশ্ন আসতে পারে গুজরাটের ইতিবৃত্ত সম্পর্কিত প্রবন্ধটির নাম কি? চিন্তামণি, ঠিক আছে। তাহলে বারবার বলছি, রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থ কোনটি? রাজতরঙ্গিনী, ঠিক আছে। গুজরাটের ইতিবৃত্ত সম্পর্কিত প্রবন্ধ কোনটি? চিন্তামণি। চিন্তামণি প্রবন্ধটি কার লেখা? মেরুতুঙ্গের লেখা, ঠিক আছে। তো প্রশ্নগুলো এইভাবে কিন্তু পড়তে হবে। এবার দেখো, আধুনিক কালে এই প্রসঙ্গে অসংখ্য গ্রন্থ লেখা হয়, যেমন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এই নামগুলো দেখো, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস, এটা অবশ্যই নোট করো। আচ্ছা, নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস, এটা নোট করো, ঠিক আছে। নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস নোট করো। কুমুদ মল্লিকের নদিয়া কাহিনী নোট করো। সুবীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাস নোট করো। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের কোচবিহারের ইতিহাস নোট করো। উইলিয়াম হান্টারের অ্যানালস অফ রুরাল বেঙ্গল, এইটা নোট করো, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এই যে পার্টটা আমি তোমাদের স্টার মেরে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দেবে, ঠিক আছে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে, স্কুলের টেস্ট পরীক্ষা, এমনকি তোমাদের ফাইনাল পরীক্ষা, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স থাকে। তো শর্ট প্রশ্নের জন্য এইভাবে পড়তে হবে, ঠিক আছে। তো প্রশ্নগুলোকে আমি আবার বলছি, তাহলে উপর কীভাবে আসবে? বাংলার ইতিহাস গ্রন্থটি কার লেখা? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। আচ্ছা, বাঙালির ইতিহাস গ্রন্থটি কার লেখা? না নিহার রঞ্জন রায়ের লেখা। আচ্ছা, নদিয়া কাহিনী গ্রন্থটি কার লেখা? কুমুদনাথ মল্লিকের লেখা। আচ্ছা, হুগলি জেলার ইতিহাস গ্রন্থটি কার লেখা? সুধীর কুমার মিত্রের লেখা। আচ্ছা, কোচবিহারের ইতিহাস গ্রন্থটি কার লেখা? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আচ্ছা, অ্যানালস অফ রুরাল বেঙ্গল গ্রন্থটি কার লেখা? উইলিয়াম হান্টারের লেখা। তো এই বইগুলো কিন্তু অবশ্যই তোমরা একটু ভালো করে খাতায় নোট করে নাও, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার চান্স ব্যাপক আছে, ঠিক আছে। বারবার বলছি, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু তোমরা কেউ সাজেশন হিসেবে পড়বে না, ঠিক আছে। শর্ট প্রশ্নের জন্য কিন্তু টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়তে হয়, যে যত শর্ট প্রশ্ন পড়বে সে তার কিন্তু তত নাম্বার তুলতে সুবিধা হবে, ওকে। তো চলো এবার আমরা চলে যাই পরের প্রশ্নে। পরেরটা দেখি, পরে দেখে নাও যে স্থানীয় ইতিহাস চর্চা এই কারণে তাৎপর্যপূর্ণ, এটা আমি আর পড়ছি না, এখানে খুব একটা তোমাদের শর্ট প্রশ্ন নেই। তো স্থানীয় ইতিহাস চর্চার তাৎপর্য যদি 2 নম্বরে আসে, তোমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু লিখে দেবে এখান থেকে, ঠিক আছে, লিখে দিতে পারবে। এবার চলো আমরা চলে যাই শহরের ইতিহাস চর্চা। দেখো, পৃথিবীর প্রাচীনতম নগর সভ্যতার উদাহরণ হলো তাম্রপ্রস্তর যুগে হরপ্পা সভ্যতা ও মেসোপটেমিয়া সভ্যতা। তো খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে গ্রিসে গড়ে ওঠে পলিশ বা নগর রাষ্ট্র। তো এখান থেকে প্রশ্ন আসবে যে কোথায় প্রথম পলিশ বা নগর রাষ্ট্র গড়ে ওঠে, না উত্তর হবে গ্রিসে, ঠিক আছে। গ্রিসে কিন্তু পলিশ বা নগর রাষ্ট্র গড়ে ওঠে। পরে দেখো, সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষ জীবিকার টানে ও অন্যান্য কারণে গড়ে তুলেছে রোম, ভেনিস, ম্যানচেস্টার, বোম্বাইয়ের মতো পুরনো ও আধুনিক শহর। বর্তমানে গড়ে উঠেছে অসংখ্য কসমোপলিটান সিটি ও মেট্রোপলিস। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শহর প্রসিদ্ধি লাভ করেছে, যেমন তিব্বতের লাসাকে বলা হয় নিষিদ্ধ নগরী, ঠিক আছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে নিষিদ্ধ নগরী কাকে বলে? নিষিদ্ধ নগরী কাকে বলে? লাসাকে বলে। পরের প্রশ্ন, পরেরটা দেখো, কলকাতাকে বলা হয় সংস্কৃতি নগরী ও ফুটবলের মক্কা। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে কাকে ফুটবলের মক্কা বলে? কলকাতাকে। কাকে সংস্কৃতি নগরী বলে? কলকাতাকে, ঠিক আছে। তাহলে নিষিদ্ধ নগরী কাকে বলে? লাসাকে বলে। সংস্কৃত নগরী কাকে বলে? কলকাতাকে বলে। আচ্ছা, ফুটবলের মক্কা কাকে বলে? কলকাতাকে বলে। আচ্ছা, জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। কাকে পিঙ্ক সিটি বলে? জয়পুরকে পিঙ্ক সিটি বলে। বারবার বলছি, এগুলো কিন্তু তোমরা ভিডিওটা পজ করে লিখে নাও খাতায়, ঠিক আছে। আচ্ছা, মুম্বাইকে বলা হয় কিন্তু সিটি অফ ড্রিম। কাকে সিটি অফ ড্রিম বলে? মুম্বাইকে সিটি অফ ড্রিম বলে, ওকে। আচ্ছা, শিল্প ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হলো কেন্দ্র শহর। আচ্ছা, ফলে শহরের মানুষের আয়ের পথ অনেক। এখানকার শিক্ষা চিকিৎসা ব্যবস্থা উন্নত, আধুনিক প্রযুক্তির কল্যাণে শহরগুলি হয়েছে সমৃদ্ধিশালী। তাই শহরের ইতিহাস ও ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত হয়েছে। শহরের ইতিহাস বিষয়ক একটি বিখ্যাত গ্রন্থ হল মাইকেল ওয়েবার রচিত Social Change in an Industrial Town, এটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে Social Change and Industrial Town গ্রন্থটি কার লেখা? উত্তর হবে মাইকেল ওয়েবারের লেখা, ঠিক আছে। তো এই ছিল আজকের পর্যন্ত পর্ব, 8 নম্বর পর্ব আমরা ক্লাসটা শেষ করলাম ইতিহাসের ধারণা অধ্যায় থেকে। তো এইভাবে তোমরা অবশ্যই ভিডিওগুলোকে একটু পজ করে তোমরা নোট এই ইনফরমেশনগুলোকে খাতায় তুলে নাও, ছোট্ট ছোট্ট করে গুছিয়ে পড়ো শর্ট প্রশ্ন। আর আমার ক্লাসগুলোকে নিয়মিত করো, মন দিয়ে করো, দেখবে শর্ট প্রশ্ন তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে। যেগুলো আমি দাগিয়ে দিয়েছি সেগুলো বারবার বলছি, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করে নাও, ঠিক আছে। ভিডিওটা বেশি করে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা 2027 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে, যাতে ভিডিওটা তুমি দেখতে পাও, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।